আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে গ্রামের বাড়িতে আপনারা হাফ টিন সেট ওয়াশরুম এবং বাথরুম দিবেন। এই ওয়াশরুম এবং বাথরুম প্লাস ট্যাঙ্ক, পানির ট্যাঙ্কি সহ কত টাকা খরচ গেছে আপনাদের এই ভিডিওতে এ টু জেড দেখাবো ইনশাআল্লাহ। টুকিটাকি যত খরচ আছে সকল কিছু আপনাদের এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা পিলার সিস্টেম তোলা হইতেছে গোল করে, এইটা মূলত ট্যাঙ্কের জন্য। আর এখানে যে কাজটা হয়েছে এটা মূলত উপরে চাল থাকবো টিনের, আর সাইড দিয়ে হাফ আর কি ইট দিয়ে প্লাস্টার করা হবে। আর ফ্লোর তো পাকাই থাকবে, আপনারা জানেন এটা। আর হাউসটা থাকবে এর পিছনে, ওই যে যে গর্ত দেখতেছেন ওইখানে হাউসটা থাকবে। আর এখানে উপরে মূলত মাটি দিয়ে ভরে দেওয়া হয়েছে, বাকিটা উপর দিয়ে পরে একটা মানে ছাদ সিস্টেম করা হবো। আর ওর উপরে থাকবো ট্যাঙ্ক। আপনারা অনেক সাশ্রয়ী এবং কম খরচে এইভাবে আপনারা চাইলে বাথরুম দিতে পারবেন এবং সাথে ওয়াশরুমও দিতে পারবেন, সব ধরনের আলাদা আলাদা থাকবে। আর গ্রামে এত হাই পাই ওইভাবে না দিলেও চলে, কারণ গ্রামে তেমন একটা মানুষের যাতায়াত বলতে সকল কিছু তো অন্যরকম, তাই না? ওই হিসাবে এত টাকা অপচয় করে এত হাই কমন বাথরুম দিয়ে তো কোনো দরকার নাই। এই আমার জানা মতো আমার হিসাবে গ্রামে এইভাবে বাথরুম দেওয়াই বেস্ট। তো আপনাদের যদি এখন খরচের কথা বলি, মানে এ টু জেড যত কিছু আছে এক্সট্রা এক্সট্রা করে খরচের কথা বলে দিই। তো আপনাদের এখন আমাদের এই যে পিছনে হাউস প্লাস পাইপ, সিমেন্ট, ইট, পর পাট, তারপর ট্যাঙ্ক, সব মিলাই কত পড়ছে আর কোনটার কত কত দাম আপনাদের এই ভিডিওতেই বলবো। আমাদের এখানে মোট এক হাজার মতো ইট লাগছে, আর আমরা এক হাজার ইট নিয়ে আসছি মাত্র আট হাজার টাকা দিয়ে, অন্যান্য জায়গায় বেশি লাগতে পারে। এরপর যদি বালুর হিসাব করি, বালু লাগছে আপনার দুই রকমের, একটা মোটা বালু আর একটা হলো চিকন বালু। আস্তরের জন্য মূলত চিকন বালু ইউজ করা হয়, আর এই যে অন্যান্য কাজের জন্য ইউজ করা হয় মোটা বালু। মোটা বালু দুই টলির মতো লাগছে, মোটা দুই টলি নিচে পঁয়তাল্লিশশো টাকা, আর চিকন বালু লাগছে বারোশো টাকা। আর সিমেন্ট লাগছে ভাড়া সহ চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর ভিতরে যে পাটটা আছে ওইটা লাগছে বারোশো সত্তর টাকা, এটাও ভাড়া সহ। আমি মূলত যেগুলো বলবো মোটামুটি ভাড়া সহ, মানে এখানে খরচ গেছে এটার সাথে সম্পর্কিত, এটা দিয়ে খরচ সহ বলবো, ভাড়া সহ যাবতীয় আর কি। আর অন্যান্য জায়গায় হয়তো দুই এক দশ পনেরো বিশ টাকা বা একশো টাকা কম বেশি লাগতে পারে সকল কিছুই। তারপর আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে এই ভিডিওতেই। আর টিন, লোহা পাতি সব মিলাই লাগছে সাত হাজার টাকা। আর পানির ট্যাঙ্কের জন্য যে গোল একটা ই বানাইছি আমরা আর কি, লম্বা দেখতে পারছিলেন, ওইটা আপনার ওখানে কিছু রড ব্যবহার করতে হয়েছিল, তো রড কেনা লাগছে চারশো ষাট টাকা মাত্র। আর আমরা এই যে এটা দিছি, এটা তো মূলত সাইড দিয়ে খাম খাম দেওয়া হয়েছে, সিমেন্টের খুঁটি দেওয়া হয়েছে আর কি। তো খুঁটি সব খুঁটি মিলে লাগছে আঠাশশো টাকা। আর টিনের বেড়া প্লাস পুরো চাল সব মিলাই কাঠ লাগছে আপনার সাতাশশো টাকার। আর যে কালা রংটা করতে হয়েছে যে ভিতর দিয়ে প্লাস সাইড দিয়ে প্লাস এই যে ট্যাঙ্কির যে ইটা বানাইছি পিলারটা, এটা এই কালার রং আমাদের লাগছে ছয়শো টাকা। আর আমি আবারও বলতেছি, আপনাদের জায়গা স্থান পরিবর্তনের দাম কিছু কম বেশি হতে পারে, এটা স্বাভাবিক। যেমন আমাদের এদিকে যে কোনো একটা জিনিসের দামের সাথে হয়, প্লাস আমাদের শেরপুর থেকে যদি আমরা ঢাকা প্লাস চট্টগ্রাম বা অন্যান্য জায়গায় হিসাব করি, অবশ্যই ডিফারেন্ট, কম বেশি আছেই। আর এখানে যে কাজটা করতেছে এটা মূলত ট্যাঙ্কের কাজ করতেছে। আপনার এই ট্যাঙ্ক একটু লিক থাকার কারণে, লিক বলতে যে জোড়া জয়েন্ট দিছে আর কি, পাইপ লাগে তখন লিক থাকার কারণে ওইটা আবার পানি তোলার পরও পানি ফেলাইতে হইতেছে আর কি, একটা এক্সট্রা কাজ করা লাগতেছে। তো আমরা যেখানে ছিলাম রং লাগছে ছয়শো টাকা। আর রাজমিস্ত্রি যে সিমেন্টের যে কাজটা করছে উনি হলেন রাজমিস্ত্রি, ওনার লাগছে পাঁচ হাজার পাঁচশো টাকা অল কন্ট্যাক্ট, এই খুঁটি সহ প্লাস মানে এখানে সিমেন্টের যত কাজ আছে সব ওই রাজমিস্ত্রির কাজ ছিল। তো ওই রাজমিস্ত্রিকে দিতে হয়েছে আমাদের পাঁচ হাজার পাঁচশো টাকা। আর টিন মিস্ত্রি আছে, আপনারা দেখছেন টিনের যেহেতু হাফ বিল্ডিং যেটা, টিনেরই অনেক কাজ আছে উপরে, তো টিনের দেওয়া লাগছে তিন হাজার টাকা। আর এটা টাঙ্কি চেক দেওয়ার সময় টাঙ্কি থেকে পানি ফেলাই দেওয়া লাগতেছে, এটা এটা এমনি দেয় আর কি, এইটা কোনো কাজে না, এটা খুলে ফেলাবো পরে আবারই। আপনার ওই উপরে ওই যে জোড়াটাতে একটু পানি লিক করতেছে, এই জন্য খোলা হয়েছে। আর মূলত সব মিলে খরচ কমই লাগছে। আপনার এখানে টাঙ্কি লাগছে ছয় হাজার পাঁচশো টাকা, ফিটিং মানে ওই যে এই পাইপ টাইপ ছোটো ছোটো যা প্যাচ ম্যাচ আছে সব মিলে লাগছে আপনার তিন হাজার একশো টাকার মতো। আবার ট্যাঙ্কি ফিটিং এক্সট্রা লাগছে, মানে মিস্ত্রি যে আছে ওইটা লাগছে পনেরোশো টাকা, কারেন্টের বাতি লাগছে ছয়শো টাকা। তো আপনার কমপ্লিট একটা বাথরুম দেখাইতেছে আমি এখন। আর কত টাকা লাগছে আপনাদের সুন্দর একটা হিসাব দিয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের সকল কাজ কমপ্লিট। এখানে বাহিরেও আপনার সিস্টেম করছি, প্লাস এখানে যে দুইটা একটা গোসলখানার পানি যাব, আমাদের পিছ সাইডে নদী, এই জন্য আমাদের সুবিধা আছে একটু সাইডে নদী। আর এখানে ভিতরে যে দেখতেছেন এইটা হলো আপনার ওয়াশরুম, এখানে গোসলখানা আর কি, আপনার নানান ই করা যাবে। এখানে একটা ঝর্ণা লাগাইছি আর নিচে একটা ই লাগাইছি, কারণ বেশি দরকার নাই যেহেতু মানুষ কম। আর আপনার গ্রামে এগুলোই পারফেক্ট, আমার কাছে মনে হয় এগুলো পারফেক্ট। আর এখানে বাতির সিস্টেমও করা হয়েছে, আপনার বাতির কাজ করতেছে আমার বাচ্চা ভাই, ওনারা চিনেন হয়তো আগের ভিডিও দেখছিলেন। আর বাথরুমটাই মূলত তারই, আমার একটা ভিডিওতে দেখাইছিলাম যে কারেন্টের কাজ করার সময়। আর এটাইতে ঝর্ণা লাগানো হয়েছে প্লাস্টিক এইটা। আর এর পাশেরটাই হলো বাথরুম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক জায়গা আছে ভিতরে। আর এই বাথরুম প্লাস ওয়াশরুম সব মিলাই টোটাল খরচ হয়েছে ছাপ্পান্ন হাজার দুইশো তিরিশ টাকা।
তো আপনারা যারা গ্রামে বাথরুম প্লাস গোসলখানা একসাথে দিতে চাইতেছেন তারা এইভাবে দিতে পারেন। অনলি ষাটের কম ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা বাথরুম প্লাস ওয়াশরুম দিয়ে দিতে পারবেন। আর এই ভিডিও যদি আপনাদের কোনো উপকার এসে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।